বর্তমান সময়ে খাঁচায় কোয়েল পালন একটি লাভজনক পদ্ধতি। অল্প জায়গায় বাণিজ্যিকভাবে কোয়েল পালনে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব Dr Manirul Islam. খাঁচায় কোয়েল পালনে অল্প জায়গায় অধিক পরিমাণে কোয়েল লালন পালন করা যায়। এছাড়া খাঁচায় কোয়েল পালন করলে মাটি বা লিটারের সংস্পর্শে না থাকার কারণে সহজে রোগাক্রান্ত হয় না। খাঁচায় কোয়েল পালন করলে খাবার অপচয় কম হয়, যেহেতু আধুনিক পদ্ধতিতে খাবার ও পানি দেওয়া হয়, খাবারের অপচয় অনেক কম হয়। খাঁচায় কোয়েল পালন করলে সহজে আপনারা ডিম সংগ্রহ করতে পারবেন, যেহেতু খাঁচার সামনের অংশটুকু হেলানো থাকে, খুব সহজেই কোয়েলের ডিমগুলো নিচে চলে আসে। খুব সহজে লিটার সংগ্রহ করা যায়, যার কারণে ঘরে দুর্গন্ধ কম হয় এবং অ্যামোনিয়া গ্যাস কম হওয়ার দরুন কোয়েলের প্রোডাকশন এবং কোয়েলের সব রকমের রোগ জীবাণু থেকে রক্ষা পায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন যেন কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ধন্যবাদ সবাইকে।
না না না, লাল না। আজকে যেমন না।